চাল কুমড়া পুর করব। আমি কাটাটা তোমাদেরকে দেখাইতে পারি নাই, আমি বসে বসতেও সুবিধা হয়। এইভাবে দেখো আমি চাল কুমড়া পিস কতগুলা নিয়েছি। আজকে চাল কুমড়া পুর করব। এখানে সর্ষা, কাঁচা লঙ্কা আর রসুন শিলপাটাতে বেটে নিয়েছি, হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি দেখো। আর ওটার সঙ্গে লাগবে ডো একটা করেছি, চালের গুঁড়ো, ময়দা আর বেসন, হলুদ আর নুন দিয়ে দেখো এইভাবে আমি করেছি। তোমরাও আমার ভিডিওটা সম্পূর্ণটা তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি। এই যে দেখো আমি অল্প অল্প করে ওটা ভিতরে ভরিয়ে নেব চাল কুমড় পুর। আমার সবগুলোর মধ্যে আমি সরষা সরিষা বাটা ঢুকিয়ে দিয়েছি। এখন কড়াইটা ধরিয়ে নেব। ভাজা তো সাদা সরষা তেল দিয়ে করব। একটু নুন দিয়েছি। আমি এই যে ডোটা করেছি এই ডোটার মধ্যে এইভাবে একটা একটা করে কড়াইতে দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দেব, একদম কমিয়ে আমি পুরটা করব। তোমরা এরকমভাবে কখনো খেয়েছে নাকি আমাকে কমেন্ট করে জানাবে। আমি আজকে চাল কুমড়োর পুরটা তোমাদের সামনে করব। এখন ঢাকনা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক, ভাজাটা হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি আমার ভাজাটা কীরকম হয়েছে। এখন হালকাভাবে উল্টিয়ে দেব।
তোমরা এইভাবে চাল কুমড়ের পুরটা করে খাবে, খেয়ে আমাকে জানাবে। চাল কুমড় দিয়ে আমি এই রেসিপিটা করেছি। এখন একটু ঢাকনা দিয়ে দেবো, আবার হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি। দেখো আমার চাল কুমড়ের পুরটা কি সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তোমরা এভাবে চাল কুমড়া পুরটা করে খাবে। তোমরা কখনো এরকমভাবে চাল কুমড়ের পুরটা খেয়েছো কি না আমাকে জানাবে। গ্যাসটা একদম লো করে আমি পুরটা করেছি, এখন নামিয়ে নেব। আমি বেশি করিনি, আমি চারটা করেছি। আমার চাল কুমড়ের পুরটা রেডি হয়ে গেছে। দেখো কি দারুণ হয়েছে। চারটা চাল কুমড়ের পুর আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার চাল কুমড়ের পুর হয়ে গেছে।